নমস্কার, Amrito Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আপনাদেরকে একটি অসাধারণ বিষয় কথা বলবো। দেখুন, আমরা যারা জন্ম নিয়েছি তাদের প্রত্যেককেই একদিন না একদিন মরতে হবে। আমরা কেউই অমর নই। কিন্তু যখন আমাদের বৃদ্ধ বয়স আসে তখন আমাদের মৃত্যু ভয়, দুশ্চিন্তা আমাদেরকে কুরে কুরে খায়। আমরা তখন আমাদের মন থেকেই মৃত্যু ভয় দূর করতে পারি না। যেদিন থেকে আমরা জন্ম নিয়েছি মৃত্যুর হাতছানি সেদিন থেকেই আছে। ছোটবেলা থেকে সারা জীবন একরকম চলে, কিন্তু যখন আমরা বৃদ্ধ বয়সে আসি তখন যত দিন যায় আমাদের মনের মধ্যে এই মায়ার সংসার ছেড়ে যাওয়ার, জাগতিক সুখ স্বাচ্ছন্দ্য ছেড়ে যাওয়ার ভয়ে আমরা ভীত হয়ে যাই। দুশ্চিন্তা, ভয় আমাদেরকে কুরে কুরে খায়। মনে হয় আমাদের এখনও কত কাজ বাকি আছে, কত ভোগ করা বাকি আছে। কারণ এই মায়ার সংসার, এই সংসারে ছেলে মেয়ে, নাতি নাতনি, স্বামী, সন্তান প্রত্যেককে, আমার চারপাশে যে আত্মীয় স্বজন সকলকে ছেড়ে যেতে, যারা আছে তাদেরকে ছেড়ে যেতে খুব কষ্ট হয়। এই মৃত্যু ভয়, দুশ্চিন্তা আমাদেরকে কিন্তু আরও মৃত্যুর দিকে এগিয়ে নিয়ে যায়। তখন আমাদের প্রতি মুহূর্তে মনে হয় আমাদের কত কাজ বাকি, কিন্তু যদি হঠাৎ করে মরে যাই কি হবে? এই ভয় দুশ্চিন্তা আমরা কিভাবে দূর করব তার অসাধারণ উপায় বলেছেন পূজনীয় স্বামী সোমেশ্বরানন্দজি মহারাজ। আমরা শুনব সে কথা, যে আমাদের মৃত্যু ভয় দুশ্চিন্তাকে আমরা কিভাবে দূর করব। এই আলোচনা শোনার আগে আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব এখনও করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এরকম অনেক আলোচনা আপনারা শুনতে পাবেন, এরকম অনেক motivational video আপনারা দেখতে পাবেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। যারা প্রতিদিন শুনছেন তারা কমেন্ট করছেন, তাদের ভালো লাগছে শুনে আমারও খুব ভালো লাগছে যে আপনাদের আমি উপকার, মানে ঠাকুরমা আমাকে এই কাজগুলো করাচ্ছেন, যার ফলে আপনারাও উপকৃত হচ্ছেন, আমিও উপকৃত হচ্ছি এবং অনেক কথা আমি নিজেও জানছি, শিখছি, আপনারাও শিখছেন। তাই বলবো আরও বেশি বেশি করে আমাদের এই ভিডিওগুলো লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আজকের ভিডিওটিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। চলুন তাহলে আমরা শুনে নিই পূজনীয় স্বামী সোমেশ্বরানন্দজি মহারাজ কি বলছেন।
এক ভক্ত মহারাজকে প্রশ্ন করেছেন, মৃত্যু ভয়কে অতিক্রম করার উপায় কি, বিশেষ করে আজ এই সংকটের সময়? সত্যি তাই, আমাদের চারপাশে কত সংকট, কত ভয়। আর সংকটের কথা বলতে গেলে সত্যি কথা বলবো, আজ স্বাধীনতা দিবস, কিন্তু লজ্জার স্বাধীনতা দিবস। যা পরিস্থিতি আমাদের দেশের, বলতেও কষ্ট হচ্ছে যে যে নারী মা, যে নারী বোন, যে নারী সন্তান জন্ম দেয়, যে নারী এই জগৎ ধারণ করে আছে, কত দেবী দুর্গার পুজো করছেন, সরস্বতীর পুজো করছেন, কত কি করছেন, কদিন বাদেই পুজো আসবে, কিন্তু সেই নারীর ওপরে কত অবমাননা, কত লাঞ্ছনা, কত গঞ্জনা, এগুলো দেখলে চোখে জল আসে। মায়ের কাছে প্রার্থনা করি, মাগো, তোমার এই অসুর এই অসুরদের হাত থেকে তোমার সন্তানদেরকে রক্ষা করো। চলুন তাহলে মূল আলোচনায় যাই। মৃত্যু ভয় একেবারে দূর করতে পারা কঠিন হলেও এটা কমিয়ে আনা যায় অনেক, নতুনভাবে চিন্তা ও কাজের মাধ্যমে, বলছেন মহারাজ। বলছেন, মৃত্যুকে ভয় করে কি পাচ্ছি দুশ্চিন্তা ছাড়া, দুঃখ ছাড়া? আমি এই যে পোস্ট লিখছি এখন, এক ঘন্টা পরে বেঁচে থাকব তার কোনো গ্যারান্টি আছে? নেই। হঠাৎ হার্ট অ্যাটাকে মরে যেতে পারি, বা কোনো প্রয়োজনও রাতে বা কোনো প্রিয়জনও রাতে ঘুমের মধ্যেই বা দিনে অন্য কোনোভাবে চলে যেতে পারে। অন্নময় কোষ বা দেহগত চেতনায় আটকে গেলে মৃত্যু ভয় থাকবেই। অর্থাৎ আমার দেহটাই সব, আমার এই হচ্ছে, আমার ওই হচ্ছে, আমি একদিন মরে যাব, এই জন্মেছি যখন মরতে একদিন হবে, কিন্তু যত আমরা এই ভাবনা নিয়ে থাকবো না, তাহলে আমরা কি করব, প্রতি মুহূর্তেই মরব। মহারাজ বলছেন যে মৃত্যু ভয় থাকবেই, এই আট যদি আমরা এই দেহের মধ্যেই আটকে যাই তাহলে আমাদের মৃত্যু ভয় আসবে, আর এই সংস্কার নিয়ে পরজন্মেও দুঃখ চলতে থাকবে। এতে লাভ কি? সেই একই গল্প, চিরাচরিত জীবন। বরং বৃদ্ধ অবস্থায় আমি আরও বেশি করে হাসব, মজা করব, আনন্দে হৈ হৈ করব, যাতে মৃত্যুর সময় এই আনন্দের সংস্কার নিয়ে শরীর ছাড়তে পারি, নতুন জন্ম নিতে পারি। আমি প্র্যাকটিক্যাল মানুষ বলে এটাই করি। আপনাকে গৃহীকে আরও প্র্যাকটিক্যাল হতে হয়। কি সুন্দর কথা বলছেন মহারাজ। মহারাজ বলছেন যে আমি প্র্যাকটিক্যাল, সেজন্য আমি এই কথা বলছি, আর যারা গৃহী তাদের আরও বেশি প্র্যাকটিক্যাল হতে হবে।
বলছেন মহারাজ যে আমার কাছে একজন প্রশ্ন করেছিলেন, সন্ন্যাসীর কাছে সম্পর্ক শব্দটার অর্থ কী? গৃহীর কথা কেন বললেন না? কারণ গৃহীর সঙ্গে অনেক মায়া জড়িয়ে থাকে, অনেক সম্পর্ক জড়িয়ে থাকে। তো সন্ন্যাসীর কাছে সম্পর্ক শব্দটার অর্থ কী? মহারাজ বলছেন, বললাম ট্রেনের সহযাত্রী। হাওড়ায় ট্রেনে উঠে বেশ কয়েকজনের সাথে বন্ধুত্ব, কত গল্প। আসানসোলে দুজন নেমে গেলেন, নতুন তিনজন এলেন বন্ধু হয়ে। খাবার ভাগ করে খাওয়া, কত হাসি। এভাবে গয়া, প্রয়াগ ট্রেন চলতে থাকে, জীবন এগোয়, বয়স বাড়ে। এ ফিলোসফি নয়, তত্ত্ব নয়, এটাই বাস্তব, এটাই প্র্যাকটিক্যাল জীবন। এই তো জীবন। স্কুলে কত বন্ধু, একদিন তাদের ছেড়ে কলেজে নতুন বন্ধুদের সাথে, বিশ্ববিদ্যালয়ে নতুন পরিবেশ, পরে কর্মজীবন, বিয়ে, সংসার। দেখুন জীবনের আপন প্রায়োরিটি পাল্টাচ্ছে মুহূর্তে মুহূর্তে। কখনো আমার স্কুলের বন্ধুরা আমার কাছে খুব আপন, তারপরেই সেই স্কুলের বন্ধুরা ছেড়ে যাচ্ছে, তখন কলেজের বন্ধুরা আপন, তারপরে বিশ্ববিদ্যালয়ের পরিবেশ, তারপরে কর্মজীবন, তারপরে আমার বিয়ে, সংসার। একটার পর একটা আমার প্রায়োরিটি কিন্তু বদলে যাচ্ছে। মহারাজ বলছেন, দেখুন সম্পর্ক কেমন বদলে যাচ্ছে, পাল্টে যাচ্ছে প্রিয়জনের সংজ্ঞা। এভাবেই জীবন কাটাচ্ছেন আপনি, হয়তো খেয়াল করেননি, এটাই বাস্তব সত্য। কাল্পনিক জগতে থেকে লাভ কি? মৃত্যুভয় এইভাবেই দূর হয়। মহারাজ বলছেন, আরও শুনুন, মৃত্যুভয় দূর করতে হলে জীবনকে উপভোগ করতে শিখুন। কেউ এ করতে গিয়ে বোতল নিয়ে বসে যায়, গোয়া বেড়াতে যায়, এসব সাময়িক। কেউ বা টাকা কামানোয় উঠে পড়ে লাগে, কিন্তু দিনে বারো চোদ্দ ঘন্টা খেটে ভোগের সময় পায় না। এরা জীবনকে উপভোগ করে না, এরা ভোগ করে টাকা, পদ, ক্ষমতা, গ্ল্যামার, আত্মসম্মোহ হয়ে। অর্থাৎ নিজের সমস্ত কিছু ভুলে গিয়ে এরা এই টাকা, গ্ল্যামার এগুলো নিয়েই ব্যস্ত থাকে, ভোগ করতে থাকে। এই ক্ষমতা, এগুলোই তার ভোগ। ভোগ যে আরও অন্যরকমভাবে হয়, মহারাজ সেটা বলছেন। বলছেন আর এভাবে বিষয় প্রধান হয়ে ওঠে এদের জীবন, জীবন হারিয়ে যায় এদের। উপভোগ করার জন্য ঈশ্বর তো ভরিয়ে দিয়েছেন এই জগৎ, আকাশ, গাছ, ফুল, নক্ষত্র, মানুষ, সুর, তাল। বিষয়ে আটকে না গিয়ে এ জীবনটাকে উপভোগ করা যায়, এটা লক্ষ্য করি না। অসাধারণ কথা। কেউ যদি বয়সে এসে বৃদ্ধ বয়সে এসে এই মৃত্যু ভয়, এই সাংসারিক যন্ত্রণা সমস্ত কিছু উড়িয়ে দিয়ে তার মধ্যে নিজের প্রতিভা খোঁজে। কারুর যদি ভালো লাগে আঁকতে সে আঁকা করুক, কারুর যদি ভালো লাগে গান করতে গান করুক, কারুর যদি ভালো লাগে গান শুনতে শুনুক, কেউ যদি ভালোবাসেন বই পড়তে সেটা করতে পারেন। নিজের প্রায়োরিটি বুঝতে হবে যে আমি কোনটা ভালোবাসি, আমার কোনটা ভালো লাগে। বৃথা সংসার, মায়া, মমতা এসব নিয়ে চিন্তা করে মৃত্যু ভয় পেয়ে লাভ নেই। মহারাজ বলছেন শুরু করুন আজ থেকেই। রাতে ছাদে গিয়ে আকাশ দেখুন, ফোনে গান শুনুন, বারান্দা থেকে মানুষদের দেখুন, কুকুর, পাখি, ফুল দেখুন, প্রতিটি মুহূর্ত উপভোগ করুন। যত বেশি আনন্দে থাকবেন মৃত্যু ভয় তত কম হতে থাকবে, আনন্দে ভরে উঠবে মন। আর যত আনন্দে থাকবেন তত আনন্দময় হয়ে উঠবে পরিবেশ, আশপাশের মানুষ, প্রিয়জন। এভাবে জোরালো হতে থাকবে আনন্দের সংস্কার আপনার মনে। বার্ধক্য তখন নতুন আলোয় ঝলমল করে উঠবে, আর মৃত্যুর পর এই আনন্দ বয়ে যাবে পরজন্মেও। জীবনে দুঃসময় আসেই, সংকটও আসে। প্রশ্ন হলো, এর মোকাবিলা কি ভয়ার্ত মনে করবেন অথবা হাসি মুখে? অসাধারণ কথা। জীবন থাকলে জীবনে দুঃখ কষ্ট থাকবে, সংকট থাকবে, কিন্তু এগুলোর মোকাবিলা করবার মতন সেই শক্তি থাকতে হবে আমার মধ্যে। এগুলো মোকাবিলা করবার জন্য এগিয়ে যেতে হবে, ভয় পেয়ে নয়, হাসি মুখে। পরীক্ষা দিতে হবে প্রতি মুহূর্তে। আমরা দেখুন ছোটবেলা থেকে কত পরীক্ষা দিয়েছি স্কুলে, না? ওই পরীক্ষাগুলো কিন্তু একরকম ছিল, পড়ে আসলাম, পরীক্ষা দিলাম। আর জীবনের পরীক্ষা অজানা, আগামী দিনে কি হতে পারে আমরা জানি না, প্রস্তুত থাকতে হবে সব সময়। আবার ওই যে বলেছেন মহারাজ, শুরু করুন আজ থেকে। কারোর যদি ভালো লাগে বাগান করতে, অনেক কাজ আছে, অনেক কিছু। কারোর যদি ভালো লাগে, ছোট ছোট বাচ্চাদের, কত অনাথ বাচ্চা আছে যারা লেখাপড়া জানে না, অশিক্ষিত, তাদেরকে পড়াতে, অনেক কিছু কাজ নিয়ে নিজেকে ব্যস্ত রাখা যায়, আর তার মধ্যে থেকেই আনন্দ খুঁজে নেওয়া যায়। এই মৃত্যু ভয়, দুশ্চিন্তা, সংকটের চিন্তা, দুঃখ কষ্ট সমস্ত কিছু ভুলে যাওয়া যায় অপরকে দিয়ে, আনন্দের মাধ্যমে, বা নিজেকে আনন্দে রেখে, গান করে, গাছ করে, আর ছবি এঁকে অনেক রকমভাবে নিজেকে আনন্দে রাখা যায়। আর যত মহারাজ বলছেন এইভাবে আমরা নিজেদেরকে আনন্দে রাখবো, তত আমাদের এই সমস্ত ভয়, দুঃখ, কষ্ট মন থেকে চলে যাবে, সংকটের চিন্তা সব চলে যাবে। অসাধারণ কথা জানলাম।
সত্যিকারের এইগুলো কিন্তু আমাদেরকে মানে আমাদের মাইন্ডটাকে খুব মোটিভেট করে। আমরা কিন্তু এগুলো যদি প্রকৃত শুনি বা করার চেষ্টা করি, তাহলে কিন্তু আমরা আমাদের যে সমস্ত ভয় দুশ্চিন্তা কিন্তু আমাদের দূর হবে, আমাদের মাইন্ডটা কিন্তু সুপরিবর্তন হবে। আমি আমার নিজের কথাই যদি বলি, আমি কিন্তু থাকি গান নিয়ে, এই যে আপনাদের সঙ্গে পাঠ করে প্রত্যহ যে এগুলো করি, এগুলো নিয়ে আমি কিন্তু সত্যি খুব ভালো থাকি। ঠাকুর মায়ের কথা আলোচনা করে, ঠাকুর মায়ের কথা বলে, গান গেয়ে, ঠাকুর পুজো করে, কবিতা পড়ে, গান শুনে, কবিতা লিখে, গান লিখে নিজের মন থেকে, এরকমভাবেই নিজেকে আমি প্রতি মুহূর্তে এইভাবেই চলি। বাইরে মানুষের সঙ্গে খুব কম মিশি, কারণ পরিস্থিতি এমন না, চারপাশের মানুষজন শুধু মজা দেখতে জানে, সেই জন্য যত মজা দেখবে, সেই জন্য নিজের ভিতরে কি প্রতিভা আছে সেটাকে বার করে যদি আমরা সেইটাকে নিয়ে চেষ্টা করি, আমাদের সেই প্রতিভাটাকে জাগ্রত করে, হয়তো অল্প বয়সে সুযোগ পাইনি। আমি এমন একজন দিদিভাইকে জানি যিনি এখন অনেক বয়স হয়ে গেছে, অথচ কি অপূর্ব তিনি সেলাই করেন, দেখবার মতন শাল চাদর অপূর্ব সেলাই করেন। তো এরকম বহু মানুষ আছে আমাদের চারপাশে যারা আনন্দে বাঁচতে জানে। আমাদেরকেও সেই আনন্দ খুঁজতে হবে। বয়স চলে যাচ্ছে বলে বৃদ্ধ হয়ে যাচ্ছি আমরা, কবে চলে যাব, কবে মরে যাব, মরার চিন্তা মন থেকে মুছে ফেলতে হবে, রোগের চিন্তা মুছে ফেলতে হবে, আনন্দ সহকারে বাঁচতে হবে। আশা করি আমাদের এই আলোচনায় আপনারা আজকে উপকৃত হলেন। আমি তো হলামই উপকৃত, কারণ খুব ভালো লাগলো মহারাজের কথাগুলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আগেই বলেছি, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তারা আমাদের চ্যানেলটি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতন এখানেই বিদায় নেব। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। দিব্যত্রয়ীর চরণে, পূজনীয় স্বামী সোমেশ্বরানন্দজি মহারাজের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওম তৎসৎ। sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।